বসে বসে বালের বোরিং জীবন, ভালো লাগে না।
কি করব বেকার ছেলে, কিছু তো করার নাই।
আমরা তো আর আজারে বসে নাই, সময়ের পোঙ্গা মারিচ্ছি।
দূর বাড়া, কিছু একটা কত কতদিন থেকে মজা করি নাই।
লে একটা কাজ করি, আজকে রহিমা আপার বাড়ি থেকে মুরগি চুরি করে খিচুড়ি রান্ধি।
হ্যাঁ, রহিমা কাকের বাসার থেকে মুরগি চুরি করবো আর ধরা পড়লে একদম গাড় ভাঙিয়ে দিবি। তার থেকে এক কাজ কর, বাংলা মাল লিয়া নেশার নৌকা পাবনা যায় ঘুরে আসি।
হয়, এত জায়গা বাদ দিয়ে তুই পাগলের দেশে যাবো?
বুঝিস না, রতনে রতন চিনে, সুরে চিনে পড়ছি।
কি রে, তুই কি আমাকে অপমান করার চেষ্টা করলো নাকি?
তুই আর কি অপমান করবো, তুই তো মানি নাই।
দূর বালের এত কথা বাদ দিয়ে টেকা দে, মারলে আসি।
কায়দানে টাকা, কায়দানে টাকা।
দেলোয়ার, তুই টেকাটা দে।
ধুর মারা, আমি এত সুন্দর বুদ্ধি দিলাম, আমারই যদি টাকা দেওয়া লাগে তাহলে কি করে হবি? তুই জানিস আমি জন্মগত ভাবে ফকির।
তোর মতন দুই তিনটা ফকির আমি প্রত্যেক দিনই চালাই, আর তুই তো দেলোয়ার।